হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান শান্ত ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আবারও চলে আসলাম দুটা স্টেবিলাইজার নিয়ে, একটা হচ্ছে মার্সেল এবং কি একটা এখানে দেখতে পাচ্ছেন এলজি লেখা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল। আর এটা যদি দেখাই, এগুলো হচ্ছে একটা হচ্ছে অ্যানালগ, এটা হচ্ছে ডিজিটাল। দুইটার ভিতরে পার্থক্যটা কি, ভিতরে কি দিয়ে অ্যাসেম্বল করা হয়েছে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দুইটা আমার হাতে আছে। ফার্স্ট টাইম আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এলজি ব্যান্ডটা, এটা খুলে নিব। খুলে নেওয়ার পরে এটার ভিতরের স্পেসিফিকেশনটা দেখাবো এবং কি ওইটারটাও দেখাবো, ডিজিটালটা। ফার্স্ট টাইম আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সুবিধার্থে আমি এখানে স্ক্রুড্রাইভার ইউজ করতেছি, ইলেকট্রিক স্ক্রুড্রাইভার, যাতে খুব শর্টকাটে খুলে ফেলা যায়। আপনারা চাইলে স্ক্রুড্রাইভারটাও নিতে পারেন, এগুলো দারাজে অ্যাভেলেবেল, কাটাপে অ্যাভেলেবেল আছে। খুবই কাজের একটা টুলস। আমি আপনাদেরকে দেখানোর জন্য সম্পূর্ণ খুলে দেখাচ্ছি যে এটার ভিতরে কি মাল দিয়ে অ্যাসেম্বলি করা হয়েছে। তারপরে হচ্ছে পরবর্তীতে এটা নিয়ে হয়তো একটা ভিডিও আসতে পারে যে এটাতে আরো কিছু আমি আপডেট করব, যেরকম আছে এগুলোতে আমি আপডেট করে একটা ভিডিও দিব। দেখতে পাচ্ছেন আমরা খুলে নিচ্ছি, সবগুলো খুলে নেওয়ার পরে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দিব। এগুলো আমার ফেসবুক এবং ইউটিউবে দিয়ে থাকি রেগুলার। দেখতে পাচ্ছেন এখানে আমাদের 8টা নাট ছিল, 8টা স্ক্রু খোলার পরে আমরা সম্পূর্ণ খুলে ফেললাম। খুলে পরে পরে দেখতে পাচ্ছেন বক্সটা খুবই স্ট্রং, বক্সটা খুব ভালো দেওয়া আছে এবং কি বেন্ডিং করা আছে এলজি নামে বেন্ড করা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির নামধারী কিছু কোম্পানি আছে যেগুলো এখানে দেখতে পাচ্ছেন এলজি লোগোটাকে ইউজ করে বিভিন্ন প্রোডাক্টগুলা আমাদের বিভিন্ন দোকানে সাপ্লাই দিতেছে। এগুলো হচ্ছে কোনো ব্র্যান্ডের নামে হচ্ছে ব্যবসা চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা মিটার, দুইটা মিটার এখানে ছিল, ডিজিটাল মিটারটা এখানে ডাবল মিটার ছিল, এটাতে মিটারটা পড়ে গেছিল ভিতরে, এটা আজকে আমরা লাগিয়ে দিব আবার। এখানে একটা ইনপুট মিটার, একটা হচ্ছে আউটপুটের মিটার। এটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে এখানে মিটারটা পড়ে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং কি রিপেয়ার করব। দেখতে পাচ্ছেন কি কি দিয়ে অ্যাসেম্বল করা হচ্ছে। এখানে খুবই নিম্নমানের একটা সার্কিট ইউজ করা হয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল রিলে। আমরা সচরাচর জেনে থাকি যে সিঙ্গেল রিলেতে কোনো, দেখতে পাচ্ছেন আমি একটু জুম করে দেখাচ্ছি, সিঙ্গেল রিলেতে কোনো স্টেবিলাইজিং কাজ হয় না, সেটা একটা টাইমিং।
টাইমিং ব্যতীত এটার ভিতরে কোনো স্টেবিলাইজিং হয় না আমার ধারণা অনুযায়ী, বা আমি এত বছর কাজ করা সত্ত্বে আমি এরকম কোনো স্পেসিফিকেশন দেখি নাই যে যেটা কাজ করেছে। আর সবচেয়ে বোকাস বিষয়টা যদি আমি বলি আপনাদেরকে এবং কি দেখাই, এটা হচ্ছে যে ট্রান্সফরমার নামে আমাদের সাথে যে ধোকাটা করছে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা একটা ট্রান্সফরমার, বাট এটার একদিক দিয়ে তার ঢোকানোর পর আরেক দিক দিয়ে তারটা বাইর করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে একবারে ধোকা কোম্পানি। আমি যদি আপনাদেরকে এখানে দেখাই ফাইবারটা কেটে, তাহলে দেখবেন এখানে কোনো ওয়্যার দেওয়া হয় নাই। আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, দাঁড়ান দেখতেছেন, আমি সম্পূর্ণ আপনাদের সামনে এটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে প্যাকেট করা এবং কি রেপিং করা। রেপিংটা কাটবো আমরা, কাটার পরে দেখতে পাচ্ছেন রেপিংটা খুলে ফেললাম। খুলে ফেলার পরে আমি দেখাচ্ছি কোম্পানি কিভাবে আমাদের সাথে ধোকা করছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মলট দিয়ে এটাকে বাইন্ডিং করা হয়েছে। বাইন্ডিংটা আমি খুলে আপনাদেরকে দেখাবো এখন। মেন কথা হচ্ছে এসব বিষয় নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করি, তারপরে আপনাদেরকে সত্যের পথে নিয়ে আসি। যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে তারটা পেঁচিয়ে আমাদের অপর পাশে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখানে যে একটা ট্রান্সফরমার, এটা শুধু ওয়েট করার জন্য ইউজ করা হয়েছে, বাট কোনো কাজের ট্রান্সফরমার না। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, তাহলে যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে তারটা মোড়ানোর পরে এপাশেও মোড়ানো হয়েছে, বাট এটাতে কোনো ইউজ করা হয় নাই। আর এই দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল ভলিউম রিলে, একটা সিঙ্গেল রিলে এবং কি দুইটা বুস্টার, কিছু ক্যাপাসিটার দিয়ে এটাকে ইউজ করা হয়েছে। আর বডিটা মোটামুটি ভালো, বাট যে আমাদেরকে ওয়্যারটা দিয়েছে ওয়্যারটা ওই পরিমাণ ভালো না। এখানে সুইচিংটা করা হয়েছে। এটা মেনত দুইটা মিটারও দেওয়া হয়েছে, যাক মিটারগুলা সচরাচর আমরা অ্যানালগে দেখি, বাট ভিতরে যে কাজটা করেছে, এই যে ব্যান্ডিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, ব্যান্ডটা হচ্ছে এলজি ব্যান্ড। এলজি ব্যান্ডের নামে বিভিন্ন কোম্পানিরা ব্যবসা করে যাচ্ছে, এগুলা এলজি ব্যান্ডকে পচানোর জন্য এবং কি ওদেরকে ডাউন করার একটা চেষ্টা। আমি বুঝতেছি না হেরা কিভাবে এটাকে দেখবে। আমি ট্রাই করব এবং কি ওদেরকে সাজেশন করব যে এসব বিষয় নিয়ে একটু কেয়ারফুলি হওয়ার জন্য, বাট এগুলা মানুষেরকে ঠকানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 650 বিএ, তারপরে দেখতে পাচ্ছেন 650 বিএ, 1000 বিএ। এটা হচ্ছে ইউনিভার্সাল একটা বক্স, এটাতে এলজি ব্র্যান্ডের নাম করে বিক্রি করা হচ্ছে, বাট আমি দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছি। এবং কি এখন আমি আপনাদেরকে আরো একটা দেখাবো, যে ওইটাও খুলে দেখাবো। আমার কাছে আরেকটা ডিজিটাল আছে, পার্থক্যটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি খুলতেছি। দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট টাইম, এটা হচ্ছে মার্সেল ওয়ালটনের একটা মাল। এটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ডেলিটা অনেক এমপি, এবং কি দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রু করা আছে বড়। সেক্ষেত্রে আমি ফার্স্ট টাইম খুলে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের সাথে আবারও বরাবরের মতো দেখতে পাচ্ছেন এটাকে আমরা খুলে নিচ্ছি, স্ক্রুগুলো আমরা খুলে ফেললাম এবং কি এখন দেখতে পাচ্ছেন যে এটা খুলে ফেললাম, এটা অনেক স্ট্রং একটা প্লেট। এবং কি যদি আমি আপনাদেরকে এটা সম্পূর্ণ ভালোভাবে দেখানোর ট্রাই করতেছি, এটা এখনো পরিষ্কার করিনি, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এখানে কপার ওয়্যারটা দেখা যাচ্ছে, তামাটা দেখা যাচ্ছে, এবং কি সার্কিট কোয়ালিটিটা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন প্রায় এখানে 5টা 6টা রিলে দিয়ে করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 5টা রিলে, সরি 6টা রিলে দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল একটা বোর্ড। আমি যদি আপনাদেরকে রিলেগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন, হয়তোবা দেখতে পাচ্ছেন এখানে 5 থেকে 6টা রিলে দেওয়া হয়েছে এবং কি ডিজিটাল মিটার দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিলে আনডিলে, এবং কি সুইচটাও অনেক ভালো মানের, মার্সেল ব্র্যান্ডের একটা। আর এখানে যেটা লেখা আছে, এখানে যে দেখতে পাচ্ছেন 1000 বিএ, 1000 বিএ সম্পূর্ণ থাকে না, আমরা পাই না 1000 বিএ, এখানে 800 বিএর মতো পাওয়া যায় যেটা আমরা পেয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা প্রপারলি কাজ করে। আমি যদি আপনাদেরকে লাইনটা দিয়ে দেখাই, দাঁড়ান আমি দেখাচ্ছি লাইনটা, আমরা ফার্স্ট টাইম এখান থেকে দিয়ে দেখাচ্ছি আবার তো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ডিলিং হচ্ছে, উনি টাইমিংটা দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু শর্টকাটে দেখাই তাহলে আপনাদের সময়টা বেঁচে যাবে, আমারও সময়টা খুব কম সময়ের ভিতর হয়ে যাবে। এটা টাইমিংটাও সম্পূর্ণ কাজ করে এবং কি পুরোটাই কাজ করে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন ডিলিং টাইমটা হচ্ছে কিভাবে, এর চেয়ে কম সময়ে হয়তো বা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ডে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 222, এখানে 222, আমাদের যে প্রপারলি ভোল্টেজটা সেম ভোল্টেজটা আমরা এখানে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ভোল্টেজটা আমরা সম্পূর্ণ পেয়ে গেলাম। এভাবে আমরা টেস্ট করছি। টেস্ট করার পরে আমরা বিভিন্ন লোড দিয়েও এগুলো টেস্ট করা হয়েছে। যদি আমি আপনাদেরকে লোড দিয়ে দেখাতে চাই তাহলে লোড দিয়েও দেখাতে পারবো। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু লোড দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা একটু ডিরেক্ট দেওয়ার পরে এখানে আমরা সম্পূর্ণ একটা লোড মেশিন দেব। যদি আমি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ড্রিল মেশিন আছে, দেখতে পাচ্ছেন 5000 ওয়াট, সেটা আমরা এটার মাধ্যমে চালাবো। দেখতে পাচ্ছেন এটার পেছনে লাইনটা দিব, লাইনটা দেওয়ার পরে এটার মাধ্যমে আমরা চালাবো। দেখতে পাচ্ছেন তো আশা করি আপনারা দেখতে পেলেন যে আমাদের এটা কিভাবে কাজ করতেছে। যদি আমি ভোল্টেজটা দেখাই তাহলে দেখতে পারবেন। তো দেখতে পাইলেন যে কিভাবে আমরা এটা কি দিলাম। আরো কিছু বিষয় এটাতে বলার বাকি আছে আপনাদেরকে, যেমন আমি বলি নাই, যেমন এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ট্রান্সফরমার করা আছে, এখানে একটা মিনি ট্রান্সফরমার আছে, দেখতে পাচ্ছেন এখানে মিনি একটা ট্রান্সফরমার করা, এটাও কাজ করে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের ট্রান্সফরমারটা, এটাই মূলত রিলেগুলোকে ভোল্টেজ আপ ডাউন করায়। এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আজকের ভিডিওতে আমি আর সম্পূর্ণ রহস্যগুলো আপনাদেরকে বলবো। এখানে দেখতে পাচ্ছেন 248 ভোল্ট, তারপর হচ্ছে 224 ভোল্ট, তারপর হচ্ছে 260 ভোল্ট, 206 ভোল্ট, তারপর হচ্ছে 120, বিভিন্ন কোয়ালিটি এখানে আছে ভোল্টেজগুলো আপনাদেরকে দেখতে পাচ্ছেন। আর বোর্ড কোয়ালিটি কি বলবো, অনেকটা স্ট্রং, সব মিলিয়ে ওভারঅল ভালো করেছে। আর লাস্ট যে বিষয়টা আমি আপনাদেরকে বলিনি, দেখতে পাচ্ছেন এখানে একটা সার্কিট ব্রেকার আছে, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয়। আর ভিতরের কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই, দুটার ভিতরে যদি কম্পেয়ার করেন তাহলে দুটো যদি একসাথে দেখেন তাহলে আশা করি আপনারা মোটামুটি ধারণা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব লোগো দেখে নয়, আমরা জিনিস দেখে সবসময় যাচাই করার চেষ্টাই করব। আমরা অনেকে দেখি যে হেই এটা তো এলজির মাল, এটা নিয়ে নেই, বা এটা বিভিন্ন ব্র্যান্ড আছে, স্যামসাং আছে, হায়ার আছে, এগুলা দেখে আমরা সবসময় নিয়ে নিই, বা হিটাচি, তোশিবা, বিভিন্ন ব্র্যান্ড দেখে আমরা মনে করি যে এটা অরিজিনালি ব্র্যান্ড। সবসময় চিন্তা করবেন যে ভালো কোনো মেকানিক দ্বারা বা যারা বোঝে পিরির সম্বন্ধে এদের দিয়ে কিনানোর জন্য, তাহলে আপনারা জিতবেন। আর সবসময় একটু ওয়েট দেখবেন, বিভিন্ন কারণে এখন তো মানুষ চালাক হয়ে গেছে যে ওয়েটের কারণে ভিতরে পাথর বা কিছু দিয়ে ওয়েট করানো থাকে। যেমন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ট্রান্সফরমাতে কোনো পরিমাণ এখানে ওয়্যার ব্যবহার করা হয় নাই, কপার কোনো ওয়্যারই নেই। আর এটাতে দেখতে পাচ্ছেন অরিজিনালটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবসময় ট্রাই করি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে যে মিটারটা দেওয়া আছে, এখানে মিটারটাও ওই পরিমাণ সুবিধার না, সেটাই আজকে আমরা এখানে এটা রিপেয়ার করব। রিপেয়ার করার ভিডিওটাও আমি আপনাদেরকে দিব। সেক্ষেত্রে আজকে আপনাদেরকেও বোঝানো ট্রাই করলাম। আর এখানে যদি এখানে একটু সমস্যা, সে কারণে আমি এটা চালু করিনি, আমি দেখাচ্ছি, তারপরও ট্রাই করছি আপনাদেরকে দেখানোর জন্য কিছুটা। সরি, এখানে আমি একটা মিটার খুলে ফেলছি, বাট এখানে লেগে যাবে সেই কারণে আমি যদি আপনাদেরকে দেখাই, সবসময় এটা হচ্ছে ওভারঅল ভোল্টেজ দেখায়, সবসময় একটা ভোল্টেজই দেখাবে, ভোল্টেজটা কোনোভাবে আপ ডাউন করা হয় না। দেখতে পাচ্ছেন, এটা যদি আমি ওপেন করি, দেখতে পাচ্ছেন সবসময় 220 ভোল্ট পেয়ে থাকি, প্রতিটা সময় 220 ভোল্ট পেয়ে থাকে, এটা কোনো আপ ডাউন আমি দেখি নাই কখনো। সেক্ষেত্রে আমরা কি বুঝলাম যে এটা শুধু টাইমিং এর জন্য করা হচ্ছে, এটা কোনোভাবেই স্টেবিলাইজিং করা হয় না। এটা একটা নর্মাল সার্কিট, এটা হচ্ছে একটা টাইমারের জন্য ইউজ করা হয়েছে, এ ব্যতীত কোনো কাজ এটাতে করা হয়নি। সেক্ষেত্রে আমি সবসময় বলবো যে ভালো ব্র্যান্ড নেন আপনাদের টুলসগুলো বা বিভিন্ন জিনিস যন্ত্রাংশগুলা। অনেকে ফ্রিজ ব্যতীত টিভি বা এগুলোর জন্য বিভিন্ন স্টেবিলাইজার আছে, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডই এখানে দেখতে পাচ্ছেন মার্সেল, এটা একটা ভালো ব্র্যান্ড। ওয়ালটনের বিভিন্ন প্রোডাক্ট আছে, সবগুলোই ভালো। ওইগুলো ওয়ালটনের ভিতরে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, এলজির প্রোডাক্ট আছে, তোশিবা আছে, বিভিন্ন কোম্পানি আছে, স্যামসাংয়েরও ব্র্যান্ড আছে, ব্র্যান্ড না যে এটা না, ওইগুলো দেখে অরিজিনালগুলো দেখে নিতে হবে। আমরা তো মনে করি যে লেখা আছে মানে এগুলো অরিজিনাল ব্র্যান্ড না, আমরা সবসময় বোঝার ট্রাই করব যে আমাদের কি অরিজিনাল ব্র্যান্ডটা দেওয়া হয়েছে, আমরা কি প্রতিটা মাল কিনে আমরা কি ঠকে গেলাম না তো, সে বিষয়গুলোতে আপনাদের ফোকাস করতে হবে। এবং কি আমরা সবসময় ট্রাই করব সাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে ভালো সাজেশন দেওয়ার জন্য। কোন রিলেটেড ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সবসময় আপনাদের হয়ে কাজ করি। আর আপনাদের যে বিষয়টা জানাবেন আমরা ওই বিষয় নিয়ে ভিডিও করার ট্রাই করব। আর নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য সাকিব ইলেকট্রনিক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদেরকে কমেন্টে জানাবেন কি কি আপনাদের প্রয়োজন, কি রিলেটেড ভিডিও চান। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাকিব ইলেকট্রনিক্সের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।